আজকে আপনারা দেখতে যাচ্ছেন কৃষক ভাইরা তাদের গায়ের ঘাম ঝরিয়ে কিভাবে সোনার ধান তাদের ঘরে তুলে নিয়ে যায়। তার আগে মজা করা যাক এই সরল সোজা এক দাদুর সাথে। সে প্রথমে ক্যামেরার লেন্স দিকে ভেবেছিল, তার দিকে পিস্তল তাক করে ধরে আছি, কিন্তু তাকে ইশারা দেওয়ার পরে সে বুঝতে পারল। সরল সোজা মানুষ, এই জন্য আমাদের মনটা এত সরল হয়ে থাকে। গ্রামের সবাই মিলেমিশে থাকে। এবার আসা যাক তাদের কাজের কথায়। উনি অনেক বৃদ্ধ, তবু জমির আল কোবাচ্ছে। এটা আসলে অর্থের অভাবে না, এটা উনি চাষাবাদ করতে পারে, এটার প্রতি তার দক্ষ রয়েছে, এই জন্য জমির আল কোবাচ্ছে সে। গ্রামের মানুষ অনেক শক্ত হয়ে থাকে, শহরের মানুষের মতো অসুস্থ হয় না, খাঁটি জিনিস খায়, এর জন্য অনেক শক্ত হয় তারা। এদের অসুখ বা অসুস্থতা খুবই কম দেখা দেয়। আমি গ্রাম থেকে ভিডিও বানাচ্ছি, চারিপাশে নয়েজ তো থাকবেই, গরু ছাগলের ডাক থাকবে, এতে কিছু মনে করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন ওই বৃদ্ধ দাদুটা জমির আল বেঁধে দিয়ে গেছিলো, এখন চাষ দিয়ে যে গরু দিয়ে মই করে সমান করা হচ্ছে। এরপর ধানের চারা পোতা হবে সিরিয়াল দিয়ে, আবার কেউ দড়ি দিয়ে টানায় যাতে লাইনগুলো সোজা হয়, ধান পাকলে কাটতে অনেক সুবিধা হয়। এভাবে লাইন ধরে লাগালে এই যে মই দিয়ে সমান করতে হবে প্রথমে ভালোভাবে। এবার দেখতে পাচ্ছেন তারা ধানের চারা লাইন বাই লাইন মাটিতে পুঁতে দিচ্ছে। এরপর বড় হবে, যত্ন নিবে, অনেক কাজ তাদের। এই যে কত আনন্দে এরা কাজ করতেছে, মাঝে মাঝে গান গায়। আহা, কত সুন্দর অমূল্য একটা দৃশ্য, যা উপভোগ করতে আসলেই খুবই ভালো লাগে। এটা থেকে অনেক মানুষ বঞ্চিত, যেমন শহরের মানুষের এর প্রতি কোনো ধারণা থাকে না। তারা ভাবে যে গ্রামের মানুষ অনেক কষ্টে থাকে। অনেক দিন পড়ে থাকা এই মরুভূমির মাঠটা এখন ধান খেতে পরিপূর্ণ হয়ে এত সুন্দর সবুজ রং নিয়েছে এবং আকাশের নীল রঙের মাঝখানে মনটা ফুরফুরে বাতাস দূর করে দিচ্ছে আমাদের সকল কষ্ট এবং বেদনা আর হতাশ। এখন থেকেই কৃষকের মুখে হাসি ফুটবে, কারণ ধানের চারা সুস্থ থাকলে তাদের মন ভালো থাকে। এবার ধানের আগাছা তারা পরিষ্কার করছে। এই যে ধান খেতে পানি দিতে হয় সবসময়, আর পানির কারণে ধান খেতে অনেক আগাছা হয়ে থাকে, এগুলা তারা পরিষ্কার করার পর তাদের গৃহপালিত পশু হাঁস সরি হাঁস তো ঘাস খায় না, গরু এবং ছাগলের জন্য নিয়ে যায়। দেখতে পাচ্ছেন সে খুশি খুশি মনে কি ধান কোপাচ্ছে। ধান কোপাচ্ছে বলতে ধান গাছ কাটছে না, ধানের যে আগাছা আছে সেগুলা কেটে যাবে, মাঝখান দিয়ে ফাঁকা আছে, ওই সিরিয়াল অনুযায়ী। এইবার শুরু হয়ে যাবে আমাদের গ্রামে ধান কাটার পালা, যদি ধান ভালো থাকে। ওই যে অনেক জোরে বাতাস হওয়ার কারণে ধান শুয়ে পড়েছিল। এই যে কৃষক ভাই হাসি মনে সোনার ফসল সোনার ধান কাটতে শুরু করেছে। তারা অনেকেই ছোটবেলা থেকে চাষাবাদ করার কারণে তাদের অনেক দক্ষ রয়েছে, একাই অনেক ধান কাটতে পারে, আবার একটা মানুষ অনেক ধান লাগাতে পারে। আসলেই এটা অবিশ্বাস্য একটা দক্ষ। মাঠ ভরা সোনালি ফসল, ধান আর ধান, কৃষকের মুখে হাসি আর গান। এই যে সোনার ফলানো ফসলগুলা যখন বাসায় নিয়ে যাবে তাদের মুখে যে হাসি, আসলে এটা অনেক দামি। দেখতে পাচ্ছেন যত দুঃখ বেদনা ছিল এতদিন, এই সোনার ফসল মাথায় ওঠার পরে তারা হাসি মুখে সব দুঃখ বেদনা ভুলে ফসল ঘরে নিয়ে যাচ্ছে তুলে। এই ফসলগুলা তারা বাসায় নিয়ে মাড়াই করবে। এই যে দেখতে পাচ্ছেন যে তলে একটা শানপাটা শক্ত কিছু দিয়ে তারা ধান পিটিয়ে পিটিয়ে গাছ থেকে ধান ছড়াচ্ছে। আসলে এর আনন্দটা খুবই ভালো। আরেকজন মাথায় টুপি দিয়ে রেখেছে, আর চারিদিকে বাউন্ডারি যাতে ধান কোথাও ছিটিয়ে না পড়ে। এই যে দেখতে পাচ্ছেন মহানন্দে তারা ধান মাড়াই করছে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।